এটি আসলে আমার ঘৃণা জানানোর ভাষা নেই। আমি নিজেই তো ভিকটিম। এসএম হলে তো আমার গায়ে ডিম ছুঁড়েছিল এবং সে একাধিক সন্ত্রাসী হামলার নেতৃত্ব দানকারী। তো আমরা আমাদের জায়গা থেকে প্রতিরোধ করে তুলেছিলাম, প্রতিবাদ করেছিলাম। এখন বিশ্ববিদ্যালয়ে তো ধরেন যে একটা লাশ পড়ে যাওয়ার পরেও তো সেরকম কোনো ধরেন যে উদ্যোগ তারা নেয় নাই। তো সেক্ষেত্রে এই ব্যাপারেও আসলে তাদেরকে আমরা কোনো সহমর্মী বা কিংবা কোনো দায়িত্বশীল জায়গায় পাইনি। অবস্থান তৈরি করুক এবং একই সাথে আমাদের যেই মানে আমাদের প্যানেলে যারা আছেন তারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের মাধ্যমে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়েছেন এবং তারা সাংগঠনিকভাবেও তাদের একটা দক্ষতা আছে এবং আমরা ৮ জন নির্দলীয় প্রার্থী আছি আমরা প্রতিরোধ পর্ষদে। তো আসলে মানে গণমাধ্যমে আমাদেরকে বামপন্থী প্যানেল হিসেবে যেভাবে পরিচয় করা দেওয়া হচ্ছে এটা পুরোপুরি সত্য না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে তারা সর্বোচ্চ পদটিও কিন্তু একজন নির্দলীয় নারীকে মানে অনার করে ছেড়ে দিয়েছেন, এটি একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমার প্যানেলে আমি সহ ১১ জন নারী প্রার্থী আছেন, যেটা প্যানেল হিসেবে নারীর অংশগ্রহণের সর্বোচ্চ। তো নারীর হচ্ছে মানে নারীর মর্যাদা বলেন বা নারীর অবস্থান তৈরিতে আমার প্যানেলের যে ভূমিকা এবং সেটি কোনো টোকেনিজম না, তারা নিজ নিজ যোগ্যতায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে এখানে অবস্থান করে নিয়েছেন। তো আমার মনে হয় যে এই জায়গাটাতে আমরা হচ্ছে ব্যতিক্রম এবং এই যেহেতু আমরা হচ্ছে প্রতিরোধেরই মানুষ, যে কোনো অন্যায় আন্দোলন সংগ্রামে সবসময় আমরা সম্মুখ সারিতে থাকি। তো আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যে অচলায়তন এবং যে রাজনৈতিক অস্থিরতা সেগুলো সমাধানে আমরা সবচেয়ে ভালো ভূমিকা। কত জায়গা থেকেও বলি, আমার কিন্তু কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন নাই বর্তমানে, কিন্তু আমাকেও যেভাবে বাম বলে প্রতিষ্ঠিত করা এবং আমার এলাকায় বলা হচ্ছে আমি নাস্তিক, আমি একজন বিশ্বাসী মানুষ এবং আমি হচ্ছে একদম একটা প্রত্যন্ত গ্রামে আমার বাসা। তো সেখানে আসলে নাস্তিক ট্যাগ বা বাম ট্যাগ কিন্তু আমার নিরাপত্তা, আমার সামাজিক নিরাপত্তা, এমনকি আমার জীবনের নিরাপত্তারও একটা হুমকি। আপনারা জানেন যে চাঁদপুরে একজন মসজিদের ইমামকে পর্যন্ত কোপানো হয়েছে। তো আসলে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে এত বড় ক্ষতি যারা আমার করছেন, আমি শুধু আল্লাহর কাছে এটাই দয়া মানে চাইবো যে আল্লাহ যেন তাদেরকে সবসময় নিরাপত্তায় রাখেন, তাদের সামাজিক নিরাপত্তা যেন কখনো ক্ষুণ্ণ না হয়।
ইমি আপু, আপনার বিরুদ্ধে স্বাভাবিকভাবে সে ক্ষমতায় আছে এবং এটাও কি কোনো একটা প্রভাব কিনা বা এটাও কোনো প্রভাব ফেলতে পারে কিনা?
প্রভাব ফেলতে পারে কিনা নির্বাচনে?
এরকম আসলে মানে আমাদের খুব ভালো সম্পর্ক আছে, এটি আসলে
আপনি একা আন্দোলনে দাঁড়িয়েছিলেন, একাই বলতে পারি, জাতীয় জাদুঘরের সামনে সে পৌঁছে গিয়েছিল। এরকম অসংখ্য আন্দোলন হয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কোথাও যায় না।
হ্যাঁ, আচ্ছা আমি উত্তরটা দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আসলে মানে আমাদের রেগুলার যে যোগাযোগ সেটিও আসলে হয় না। তো সেই ক্ষেত্রে ধরেন যে ভালো সম্পর্ক বা কাছের মানুষ, আমি জানি না ও আমাকে মনে করে কিনা বা ওর ব্যস্ততা হতে পারে। যে সেইভাবে তো আসলে যেরকম মার্চের পরে আমাদের মনে হয় একদিন বা ২ দিন কথা হয়েছিল। এটিকে তো আপনি ভালো সম্পর্ক বা কাছের মানুষ হিসেবে ডিফাইন করতে পারেন না। তো এটিও আসলে আমার এমনিতেই আমার সামাজিক নিরাপত্তা হুমকির মুখে, আমাকে আর বিপদে ফেলেন না। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি কোনোভাবে যদি প্রভাব বিস্তার করারই হতো, আমি তো ইতোমধ্যে করতাম। আমি একটা কোনো সিঙ্গেল নির্বাচনী কোনো আচরণবিধি ভঙ্গ করি নাই। বা ধরেন যে আমাকে যত রকমভাবে আক্রমণ করা হচ্ছে আমি কিন্তু কোনোটার কাউন্টার দিচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমি তো নিজেকে একজন হার্মলেস মানুষ হিসেবেই দেখছি। তো আমার মনে হয় যে যারা ধরেন যে নিজেরাই আমাকে ভিক্টিমাইজ করার চেষ্টা করছেন, তারাই যদি এখন ভিকটিম সেজে কান্নাকাটি করেন, তাদের প্রতি আমার সহমর্মিতা থাকবে, আর কিছু বলবো না।
সবশেষ ডাকসু নির্বাচন সভানেত্রী, তাকে নিয়ে একটা কথা রয়েছে আপনার, তাকে আজীবন সদস্য করতে চান, এইটাকে ট্রাম্প কার্ড ব্যবহার করছে কিনা?
আসলে এই প্রশ্নের উত্তর আমি আগেও দিয়েছি। আমি জাস্ট ছোট করে এক বাক্যে বলি যে তখন আমি পুরো একটা প্যানেল হচ্ছে মানে ছাত্রলীগের বিরুদ্ধে যে জয়ী হয়ে এসেছিলাম, আমার কাজ করার সংকট কিংবা আমার যেরকম উদাহরণস্বরূপ যদি বলি, আমাদের ৩বার একটা হচ্ছে ২০তলা ভবন একনেকে অনুমোদন হয়েও কার্যক্রম থেমে যায়। এইরকম একটা চ্যালেঞ্জিং অবস্থা আমার ছিল। এটি একটা পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমি যখন এক দফা চাই তখনই আসলে ব্যাপারটা মীমাংসিত। এটিকে আসলে এখন এই এক বছর পরে এসে এটিকে টানা হেঁচড়া করার কিছু নেই।
আচ্ছা আপু, ওই যে আমরা দেখলাম তন্নিকে সবাই ছেড়ে দিচ্ছে, কিন্তু হ্যাঁ, আপনারাও দিয়েছেন তো, কিন্তু জসিমকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, কি মনে হয়, কি হয়েছে?
আমরাও দিয়েছি। আচ্ছা, মনে হওয়ার কিছু নেই। তন্নি নির্দলীয় স্বতন্ত্রভাবে করেছে, এজন্য ওকে ছেড়ে দিয়েছে। জসিম যদি নির্দলীয় এবং স্বতন্ত্রভাবে করতো, আমি যদি জানতাম সে ভিপি পোস্টে প্রার্থিতা করছে, আমি আমার পোস্টে ছেড়ে।